অদিতি ভীষণই স্বাস্থ্য সচেতন সম্পন্না মেয়ে ছিল। সে সবসময় নিজের স্বাস্থ্যকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকতো। আর নিজের স্বাস্থ্য, শরীর এবং ফিগার ঠিক রাখার জন্য অদিতি প্রত্যেকদিন জিমে যেত। প্রত্যেকদিন সকালবেলা করে অদিতির দিন শুরু হতো জিমের মাধ্যমে। এভাবেই সময় কাটে। আর হঠাৎই একদিন অদিতির জন্য খুব ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। তাই অদিতির বাবা মা কয়েক মাসের মধ্যেই হিমাংশুর সঙ্গে অদিতির বিয়ে দেয়। আর বিয়ের পর অদিতি যখন শ্বশুরবাড়িতে যায় তখন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই অদিতির ফিটনেস দেখে তার অনেক প্রশংসা করে। আচ্ছা হিমাংশু, আমাকে কিন্তু খুব তাড়াতাড়ি জিম জয়েন করতে হবে। বিয়ের অনুষ্ঠানের জন্য আমি এক সপ্তাহ টানা জিম করতে পারিনি, সেই জন্য কিন্তু আমার একটুও ভালো লাগছে না। আমি একবেলা না খেয়ে থাকলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু একদিন জিমে না যেতে পারলে আমার মন মেজাজ কিছুই ভালো থাকে না। তোমাদের এখানে আশেপাশে কোনো জিম আছে? আমি কালকে গিয়ে তাহলে জিম ট্রেনারের সঙ্গে কথা বলে আসবো। অদিতির কথা শুনে হিমাংশু একটু চিন্তায় পড়ে।
না না অদিতি, তুমি বিয়ের পর জিমে যেতে পারবে না, কেননা আমাদের এখানকার বাড়ির বউরা মেয়েরা কেউ জিমে যায় না, আর যারা জিমে যায় তাদেরকে পাড়ার লোকেরা বাজে চোখে দেখে। এই যে দেখছো না সবাই তোমার কত প্রশংসা করছে, তুমি যদি জিমে যাও তাহলে দেখবে সবাই তোমার নামে বদনাম করতে শুরু করে দেবে।
হিমাংশুর কথা শুনে অদিতি প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, আরে এ আবার কি অদ্ভুত কথা বলছো তুমি? জিম করা কি কোনো খারাপ জিনিস নাকি? জিমে তো প্রত্যেকের যাওয়া উচিত। তোমাদের মেন্টালিটি দেখে আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি। দুনিয়া কতটা এগিয়ে গেছে, কিন্তু মানুষ এখনো মানসিক দিক থেকে এগোতে পারলো না। বাড়ির মেয়েরা বউরা যদি জিমে যায় তাহলে কি তোমাদের মান সম্মান শেষ হয়ে যাবে? আর তাছাড়া আমি যদি জিমে না যাই তাহলে আমি ফিট থাকবো কিভাবে? আমার ফিগার তো দুদিনেই নষ্ট হয়ে যাবে।
সে তুমি যা ইচ্ছা বলতে পারো, কিন্তু আমি কিংবা আমার পরিবার তোমাকে কিছুতেই জিমে যাওয়ার জন্য অ্যালাউ করতে পারবে না। জিমে বিভিন্ন রকমের ছেলেরা থাকে, তারপর আবার ওখানে গিয়ে ছোটখাটো পোশাক পরে ওয়ার্কআউট করতে হয়, তাই আমি কিছুতেই তোমাকে এই পারমিশন দিতে পারবো না। আর তাছাড়া ফিট থাকার জন্য জিম করতে হবে তার তো কোনো মানে নেই, তুমি বাড়িতেই তো এক্সারসাইজ করতে পারো, তাই না?
হিমাংশুর কথা শুনি অদিতি কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর বলে, আচ্ছা ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি বাড়িতে থেকেই যা ইচ্ছে করতে পারি, তাই তো? মানে আমি বাড়িতেই এক্সারসাইজ আর ওয়ার্কআউট করতে পারবো। তোমাদের সমস্যা হচ্ছে আমি জিমে গিয়ে ওয়ার্কআউট করতে পারবো না। ওকে, কোনো সমস্যা নেই, আমি কাল থেকে তাহলে বাড়িতেই ওয়ার্কআউট করব।
হ্যাঁ একদম, তুমি বাড়িতে যা ইচ্ছা করতে পারো, কিন্তু জিমে যেতে পারবে না।
এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলায় হিমাংশু যখন অফিসে চলে যায় তার কিছুক্ষণ পরেই একটা বড় ট্রাক অদিতির শ্বশুরবাড়ির সামনে এসে দাঁড়ায়। আর যা দেখে অদিতির শাশুড়ি মা রুচিকা দেবী অবাক হয়ে বলে, এই গাড়িটা আবার হঠাৎ করে আমাদের বাড়ির সামনে এসে দাঁড়ালো কেন? এই যে ড্রাইভার, এখানে বাড়ির সামনে গাড়ি রাখবে না, গাড়ি সরাও এখান থেকে, গাড়ি সামনে নিয়ে যাও, এটা কোনো গাড়ি রাখার জায়গা নয়। আরে আরে মা, আমি এই গাড়িটাকে এখানে দাঁড়াতে বলেছি। এই গাড়িতে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে। এই যে ড্রাইভার, গাড়িতে যা যা আছে আমার বাড়ির মধ্যে ঢুকিয়ে দাও। এই গাড়িতে তোমার প্রয়োজনীয় জিনিসপত্র আছে বলতে? ও বুঝেছি, তোমার বাবা নিশ্চয়ই আবার যৌতুকের জন্য জিনিসপত্র পাঠিয়েছে। কিন্তু তোমার বাবা তো যৌতুকের জন্য সব জিনিসপত্র দিয়েই দিয়েছে, আর তো দেওয়ার মতো কিছুই বাকি নেই। তাহলে কি আছে এই গাড়ির মধ্যে?
না মা, এতে যৌতুকের কোনো রকম জিনিস নেই। এতে জিম তৈরি করার জন্য ইকুইপমেন্ট আছে। জিমে যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি থাকে দেখেছেন, যার সাহায্যে সবাই ওয়ার্কআউট করে, এক্সারসাইজ করে, সেরকমই বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট এই গাড়ির মধ্যে আছে। আপনার ছেলে আমাকে জিমে যেতে বারণ করেছে, সেই জন্য আমি বাড়িতেই নিজের জন্য পার্সোনাল জিম তৈরি করব। কিন্তু তুমি জিমটা তৈরি করবে কোথায়? তুমি তো জানো আমাদের শুধুমাত্র দুটোই ঘর। একটা ঘরে এখন তোমরা থাকো, আর একটা ঘরে আমি আর তোমার শ্বশুর মশাই থাকি। আমাদের বাড়িতে জিম তৈরি করার জন্য আলাদা কোনো তো ঘর নেই। তুমি বেকার বেকার কোনো ভাবনা চিন্তা না করে জিনিসগুলো নিয়ে এলে কেন? আমি সব ভাবনা চিন্তা করেছি মা, আর আমি খুব ভালো করেই জানি আপনাদের বাড়িতে জিম তৈরি করার মতো এক্সট্রা কোনো ঘর নেই, আর সেই জন্যই আমি ছাদের উপর আমার জন্য জিম তৈরি করব। আমার জিম হবে ওপেন জিম। এরকম ওপেন জিমে ওয়ার্কআউট করতে দারুণ লাগবে। সকালবেলা খোলা আকাশের নিচে ঠান্ডা হাওয়ায় ওয়ার্কআউট করতে সবাই পছন্দ করে। আর আপনি চিন্তা করবেন না, আমার জন্য বাড়ির কারোর কোনো রকম সমস্যা হবে না। অদিতির কথা শুনে তার শাশুড়ি মা চিন্তামুক্ত হয়। আর কিছুক্ষণের মধ্যেই গাড়ির ড্রাইভার তার সঙ্গে থাকা আরো একজন ব্যক্তির সাহায্যে জিম তৈরি করা সমস্ত ইকুইপমেন্ট অদিতির শ্বশুরবাড়ির ছাদে তুলে দেয়, যার ফলে অদিতি সেই জিনিসগুলো নিজের ইচ্ছে মতো সাজায়। এভাবেই অদিতি ছাদে নিজের জন্য পার্সোনাল জিম তৈরি করে। আর বাড়িতে যেহেতু সেই সময় হিমাংশু না থাকায় হিমাংশু অদিতির এরকম ওপেন জিম তৈরি করার ব্যাপারে কিছু জানতে পারে না। আর এরকম অদিতির জিম তৈরি করার বিষয়ে তার শ্বশুরমশাই বা শাশুড়ি মাও সেরকম ভাবে প্রাধান্য দেয় না। তবে পরের দিন সকালবেলা থেকেই অদিতি ওয়ার্কআউট করার জন্য ছোট পোশাক আশাক পরে ছাদে চলে যায়, আর সে মনের আনন্দে ওয়ার্কআউট করতে শুরু করে। ওয়াও, সকালে ঠান্ডা হাওয়ায় ওয়ার্কআউট করতে কত ভালো লাগছে। এতদিন পর জিম করছি, আমার দারুণ আনন্দ হচ্ছে। আজকে একটানা 2 ঘন্টা তো জিম করতেই হবে। আর ভালোই হয়েছে আমার শ্বশুর বাড়িতে এক্সট্রা কোনো ঘর নেই, কারণ ছাদে এরকম ওপেন জিমে ওয়ার্কআউট করতে দারুণ লাগছে। কয়েকটা ফটো তুলে এখনই ফেসবুকে আপলোড করতে হবে, আমার ওপেন জিম বলে কথা। এই বলে অদিতি ওয়ার্কআউট করতে করতে সেলফি তুলতে শুরু করে। এভাবেই কিছুক্ষণ কাটে। আর কিছুক্ষণ পরেই হিমাংশুদের প্রতিবেশী বিমলা দেবীর একমাত্র ছেলে রাজু ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে বাড়ির ছাদে উঠে পড়ে। আর এমন সময় রাজু যখন অদিতিকে ছোট পোশাক পরে ওয়ার্কআউট করতে দেখে, তখন রাজু মনে মনে খুবই খুশি হয়। এমনকি রাজু অদিতির দিকে বাজে নজরে দেখতে শুরু করে। শুধু তাই নয়, রাজু অদিতিকে টোন কেটে বলে,
ওয়াও বৌদি, তুমি সকাল সকাল কি দেখালে! মনে হচ্ছে আজ থেকে প্রত্যেকদিন এরকম সকালবেলা করে ছাদে আসতে হবে। তোমাকে দেখে মনে হচ্ছে আমি মনে হয় কোনো ফিল্মের হিরোইনকে শুটিং করতে দেখছি। তা বৌদি, আমাকে একটু তোমার জিমে ওয়ার্কআউট করতে দেবে নাকি? আর উল্টোপাল্টা খাওয়ার জন্য আমার পেটটা বড্ড বড় হয়ে গেছে আর কি, তাই আমি তোমার মতো একদম পাতলা পেট করতে চাই। <laughs>
রাজুর কথা শুনে অদিতি প্রচন্ড পরিমাণে রেগে যায়। এক্সকিউজ মি, তোমার বাড়িতে কি মা বোন নেই? এরকম ভাবে লোকের বাড়ির মা বোনের দিকে বাজে নজর দিচ্ছ? আমি আমার বাড়ির ছাদে যা ইচ্ছা করতে পারি, তাতে তোমার কি? আর তোমার যখন এতই জিম করার ইচ্ছা, তাহলে তুমি জিমে ভর্তি হও। শুধু শুধু আমাকে বিরক্ত না করে চুপচাপ এখান থেকে কেটে পড়ো। এই বলে অদিতি রাজুকে চুপ করিয়ে দেয়। কিন্তু অদিতি যতক্ষণ জিম করে ততক্ষণই রাজু চুপচাপ ছাদে দাঁড়িয়ে থাকে আর সে একভাবে অদিতিকে দেখে হাসতে থাকে। দু এক ঘন্টার মধ্যে অদিতি যখন ছাদ থেকে নেমে যায় তখন রাজুও নিজের কাজে চলে যায়। আর পরের দিন সকালবেলা অদিতি দেখে যে রাজু তার কয়েকটা বন্ধু বান্ধবকে নিজের বাড়ির ছাদে ডেকে নিয়ে এসেছে।
ওই দেখ ওই দেখ, হিরোইন চলে এসেছে। চুপচাপ এবার সবাই 100 টাকা করে বের কর। এত সুন্দর সিন তোদেরকে দেখাবো, ফ্রিতে এত ভালো সিন কোথাও দেখতে পাবি না। বৌদি এখন মোটামুটি 2 ঘন্টা ছাদে থাকবে, আর 2 ঘন্টার জন্য তোদেরকে কিন্তু অতিরিক্ত 200 টাকা করেও দিতে হবে।
রাজুর কথা শুনে অদিতি এবার প্রচন্ড পরিমাণে রেগে যায়। শয়তান ছেলে, সাহস থাকলে আমার সামনে এসে কথা বল, এমন চড় মারবো না আর জীবনে কখনো মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে পারবি না। আজকে তোর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এখনই তোর বাড়িতে গিয়ে তোর বাবা মায়ের সঙ্গে কথা বলছি। তোর বাবা মা মনে হচ্ছে তোকে কোনো শিক্ষা দিতে পারেনি। মেয়েদের কিভাবে সম্মান করতে হয় জানিস না, তাই না? এই বলে অদিতি ছাদ থেকে নিচে নেমে আসে। কিন্তু সে যখন নিচে নেমে আসে তখন সে প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ রাজুর মা বিমলা দেবী এবং তাদের আরো কিছু প্রতিবেশী অদিতির শাশুড়ি মায়ের কাছে এসে অদিতির নামে নালিশ করে। জানি না তুমি কোথা থেকে এরকম নির্লজ্জ মেয়েকে তুলে নিয়ে এসেছো। তুমি তো ছাদে ওঠো না, তাই তুমি জানো না তোমার বৌমা সাত সকালবেলা ছাদে গিয়ে কি করে বেড়াচ্ছে। তোমার বৌমাকে দেখে পাড়ার ছেলে মেয়েরা সবাই খারাপ হয়ে যাবে। তোমার বৌমাকে এরকম কুকর্ম করতে বারণ করো। এই শুনে অদিতি প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই যে কাকিমা, আপনি আমাকে নির্লজ্জ বলছেন? নির্লজ্জ আমি নই, নির্লজ্জ হলেন আপনারা, আপনাদের ছেলে নির্লজ্জ। আপনারা কিভাবে আমার নামে নালিশ করতে চলে এলেন? এখানে আসার আগে নিজেদের ছেলেদেরকে আগে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা শেখানো দরকার ছিল। আপনাদের ছেলেরা আমার দিকে বাজে নজরে দেখে, আমাকে টোন টিটকারি মারে, তাতে ওদের কোনো দোষ নেই। শেষ পর্যন্ত সমস্ত দোষ আমারই হয়ে গেল কেন? আমি মেয়ে বলে সেই জন্য? দেখো দেখো, তোমার বৌমা এখন আমাদেরকে কিভাবে অপমান করছে। তোমার বৌমার জ্বালায় তো দেখছি আমাদের বাড়ির ছেলেদেরকে এবার ঘরে বন্দি করে রাখতে হবে। ভালো কথা বলতে এলাম, বরং তোমার বৌমা আমাদেরকে মুখ করছে। আপনি ঠিকই বলেছেন কাকিমা, আপনারা যখন আপনাদের ছেলেদেরকে ভালো শিক্ষা দিতে পারেননি, তাহলে এখন মনে হচ্ছে মেয়েদের সুরক্ষা করার জন্য আপনাদের বদমাইশ শয়তান ছেলেগুলোকে ঘরে বন্দি করেই রাখতে হবে, তাহলেই মেয়েরা নিরাপদ হতে পারবে। চুপচাপ এখান থেকে চলে যান, আর দ্বিতীয়বার আমার নামে কিছু বলতে আসার আগে নিজের ছেলেদেরকে মানুষ করুন। এভাবেই অদিতি পাড়া প্রতিবেশী সবাইকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর সেদিন থেকে পাড়া প্রতিবেশী সবাই অদিতি এবং তার শ্বশুরবাড়ির পরিবারকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। বিশেষ করে বিমলা দেবী তার পাড়ার মধ্যে অদিতির নামে উল্টোপাল্টা কথা বলে বেড়ায়, যার ফলে অদিতির শাশুড়ি মা একদিন রেগে গিয়ে হিমাংশুকে সব কথা বলে দেয়।
অদিতি, তুমি এই সমস্ত কিছু করে বেড়াচ্ছ, আমি তো কিছুই জানতাম না। মা আমাকে বললো বলে আমি আজকে জানতে পারলাম। তোমার লজ্জা করে না তুমি খোলা ছাদে গিয়ে লোকজনকে দেখিয়ে জিম করছো? এই কাজটা করার আগে আমার কাছ থেকে তো পারমিশন নেওয়ারও প্রয়োজন মনে করলে না।
আমি তো তোমার কাছ থেকে পারমিশন নিয়েছিলাম। তুমি মনে করো তুমি আমাকে বলেছিলে জিমে ভর্তি হওয়া যাবে না, কিন্তু বাড়িতে থেকেই আমি নিজের মতো ওয়ার্কআউট করতে পারি। তুমি আমাকে জিমে যেতে দাওনি, সেই জন্যই তো আমি বাড়িতে নিজের জন্য পার্সোনাল ওপেন জিম তৈরি করেছি। তোমাদের বাড়িতে যেহেতু এক্সট্রা কোনো ঘর নেই, তাই নিজের জন্য ওপেন জিম তৈরি করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
ঠিক আছে, তুমি আমাকে এক মাস সময় দাও। এক মাসের মধ্যে আমি উপরে তোমাকে একটা ঘর বানিয়ে দিচ্ছি, আর ওই ঘরে তুমি নিজের ইচ্ছে মতো জিম তৈরি করবে। কিন্তু এখন তুমি কিছুতেই খোলা ছাদে গিয়ে এক্সারসাইজ কিংবা ওয়ার্কআউট কিছুই করবে না বলে দিলাম।
সরি, আমার পক্ষে সম্ভব নয় হিমাংশু। তুমি ভালো করেই জানো আমি একটা দিনও জিম না করে থাকতে পারি না। আর তোমার যদি নতুন ঘর তৈরি করতে এক মাস সময় লাগে, তাহলে এই একটা মাস আমি কোথায় জিম করব সেটা আমাকে বলে দাও। এভাবেই অদিতি এবং হিমাংশুর মধ্যে তর্ক বিতর্ক চলতে থাকে। আর এমন সময় বাইরে থেকে প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা যায়, যার ফলে সবাই তাড়াতাড়ি করে বাইরে ছুটে আসে। আর সবাই দেখে যে এক খুবই হিংস্র ষাঁড় গরু পাড়ার মধ্যে ঢুকে এসেছে, আর সেই ষাঁড় গরু বিমলা দেবীর ছেলে রাজুর পেছনে ছুটছে। এর ফলে রাজু ভয়ে চোটে পাড়ার মধ্যে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, আর যা দেখে সবাই প্রচন্ড পরিমাণে ভয় পায়। কেউ বাঁচাও আমার ছেলেটাকে, কেউ বাঁচাও! জানি না কোথা থেকে এই পাগলা ষাঁড় গরু আমাদের পাড়ার মধ্যে ঢুকে এসেছে। মনে হচ্ছে আজকে আমার ছেলেটাকে মেরেই ফেলবে। কেউ বাঁচাও দয়া করে। রাজুকে বাঁচানোর জন্য কেউ সাহস করে সেই ষাঁড় গরুর সামনে গিয়ে দাঁড়াতে পারে না। এমন সময় অদিতি সাহসিকতার পরিচয় দেখায়। অদিতি ভীষণ পরিমাণে শক্তিশালী ছিল, তাই সে তখনই সেই ষাঁড় গরুর সামনে গিয়ে রুখে দাঁড়ায় আর একটা লাঠির সাহায্যে সেই ষাঁড় গরুকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়, যার ফলে রাজু ষাঁড় গরুর হাত থেকে রক্ষা পায়। আর অদিতির এরকম সাহসিকতা দেখে পাড়া প্রতিবেশী সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয় আর সবাই মিলে অদিতিকে বাহবা দিতে শুরু করে।
বৌদি, আমাকে ক্ষমা করে দাও বৌদি, আমি তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু তবু আজকে তুমি আমার প্রাণ বাঁচিয়েছো। আর কখনো তোমাকে অপমান করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ বৌমা, তুমি আজকে আমাদের অনেক বড় উপকার করলে। তুমি যদি ওই পাগল ষাঁড় গরুকে এখান থেকে না তাড়াতে, তাহলে আজকে আমাদের পাড়ার সবকিছু তছনছ হয়ে যেত। গ্রামের পুরুষ মানুষরা যা করতে পারেনি তুমি তা করে দেখিয়েছো। আর বৌমা, তোমাকে একটা কথা বলার আছে। আমরা গ্রামের মেয়েরা, মহিলারা তোমার কাছে জিমে ভর্তি হতে চাই। তুমি কি আমাদেরকে জিম শেখাবে? তাহলে আমরাও তোমার মতো শক্তিশালী হতে পারবো। বিমলা দেবীর কথা শুনে অদিতি খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে পাড়ার মহিলা, মেয়েরা, বয়স্করা অদিতির ওপেন জিমে জিম করতে আসে, আর যা দেখে অদিতির শ্বশুরবাড়ির সবাই প্রচন্ড পরিমাণে খুশি হয়। এর ফলে অদিতি খুশি মনে সবাইকে জিম শেখায় আর নিজেও প্রতিনিয়ত জিম করতে থাকে।
রত্না তার স্বামী কুমার, শাশুড়ি মা শিলাদেবী এবং শ্বশুরমশাই বিমলবাবুর সঙ্গে বসবাস করে। রত্না তার পরিবারের সঙ্গে খুব সুন্দরভাবে গুছিয়ে সংসার করছিল। তার শাশুড়ি মা একেবারে মাটির মানুষ হওয়ায় বৌমাকে খুবই স্নেহ করত এবং সবসময় নিজের বৌমার খেয়াল রাখত। কিন্তু শিলাদেবী এক প্রকার বোকা ধরনের মহিলা ছিল। তার বুদ্ধি কম হওয়ায় সে সহজে কোনো বিষয় বুঝতে পারত না। একদিন,
শিলা, আমি কাজের সূত্রে এক মাসের জন্য দার্জিলিং যাব। তুমি ছেলে বৌমার সাথে সাবধানে ঘর সংসার করবে আর নিজের ওষুধগুলো সময় মতো খেয়ে নেবে, কেমন? আমি কিন্তু কালকে ভোরবেলায় বেরিয়ে যাব।
মাঝে মাঝে তো এরকম এক মাস দু মাসের জন্য চলে যাও। আমার তোমাকে ছাড়া থাকতে ভালো লাগে না। আমাকে তো নিজের সঙ্গে নিয়ে যেতে পারো বলো? তাছাড়া ছেলে বৌমা আমার আর কত খেয়াল রাখবে, ওদেরও তো নিজস্ব জীবন আছে, তাই না?
এইরকম করে কেন বলছো? তোমায় যদি আমি সঙ্গে করে নিয়ে যাই তাহলে আমার অসুবিধা হয়ে যাবে, মানে খরচা বেড়ে যাবে তো, তাই আমি একাই যাব।
এই বলে বিমলবাবু ঘরের বাইরে বেরিয়ে যায়। রত্না নিজের শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের সমস্ত কথা শুনে ফেলে। সে তার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, মা, আপনি খুব বোকা জানেন তো, বাবা এমন কাজের দোহাই দিয়ে ঠিক কোথাও না কোথাও চলে যায়। আপনি তো ওনাকে চেপে ধরে সত্যি কথাটা বার করে নিতে পারেন। আদেও কাজ করতে যেত নাকি অন্য কোনো কেস আছে? না না, তুমি তোমার শ্বশুর মশাইকে ভুল ভাবছো। ওনার মতো গোবেচারা মানুষ আর দুটো হয় না। আমি ওনাকে খুব বিশ্বাস করি, তাই তুমি ওনাকে সন্দেহ করো না। গোবেচারা মানুষ না ছাই, কে কত গভীর জলের মাছ আমার ভালো করেই জানা আছে। আপনি বোকা বলে আপনাকে উল্টোপাল্টা বুঝিয়ে চলে যেতে পারছে। বিমলবাবু কাজের সূত্রে এক মাসের জন্য দার্জিলিংয়ে চলে যায়। শিলাদেবী নিজের ছেলে বৌমাকে নিয়ে শান্তিমতো সংসার করে। সে তার স্বামীকে মাঝে মাঝেই ফোন করে, কিন্তু বিমলবাবু ব্যস্ততা দেখিয়ে ফোন কেটে দেয়। এইভাবেই প্রায় এক মাস কেটে যায়। শিলাদেবী নিজের স্বামীর বাড়ি ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। একদিন বিমলবাবু নিজের বাড়ি ফিরে আসে, কিন্তু সে এবার একা বাড়ি ফিরে আসে না। তার সঙ্গে রীতা নামে এক মহিলাও থাকে। বিমলবাবুকে অন্য এক মহিলার সঙ্গে দেখে শিলাদেবী ভীষণ পরিমাণে অবাক হয়। এ তুমি কোন মেয়েকে নিজের সঙ্গে ধরে নিয়ে এসেছো? এটা কে? তুমি যে বললে কাজের জন্য দার্জিলিং যাচ্ছ, তাহলে কাজ করে তো টাকা নিয়ে আসবে। তুমি এই মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এসেছো কেন? এই বিমল, এ কি বলছে গো? ও কি তোমার বাড়ির কাজের লোক? ওর তো সাহস কম না যে তোমার বউয়ের সঙ্গে এভাবে কথা বলছে। তোমার পরিবার কি জানে না যে তুমি তোমার বউকে বাড়িতে নিয়ে আসছো? রীতার এই কথা শুনে সকলে আকাশ থেকে পড়ে। তারা বিমলবাবুর দ্বিতীয় বউ থাকার কথা কিছুতেই মেনে নিতে পারে না। শিলাদেবী রীতার এই কথা শুনে কান্নাকাটি করতে শুরু করে দেয়। কুমার ও রত্না কিছুতেই শিলাদেবীকে শান্ত করতে পারে না।
বাবা, আপনার লজ্জা করে না? এই বুড়ো বয়সে আপনি আবার বিয়ে করে নিয়ে এসেছেন, একবার মায়ের কথা ভাবলেন না? ছি, নাতি নাতনি নিয়ে খেলা করার বয়সে আপনি মাঝবয়স্ক মহিলাকে নিয়ে এসেছেন, লজ্জা করে না আপনার?
বৌমা, এইসব কথা এখন বলে লাভ নেই। তুমি তোমার দুই শাশুড়ি মাকে নিয়ে সংসার করো, মানিয়ে নাও, আর তোমার মাকেও বুঝিয়ে দাও যে রীতাকে নিজের সতীন হিসাবে মেনে নিতে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমার আর কোনো উপায় নেই।
এই বলে বিমলবাবু রীতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। শিলাদেবী ও তার ছেলে বৌমা বিমলবাবুর এরকম কৃতকার্য কিছুতেই মেনে নিতে পারে না। শিলাদেবী তার স্বামীর উপর রাগ করে কিছুতেই ঘরে ঘুমাতে চায় না, সেই জন্য সে বারান্দায় ঘুমাতে বলে ঠিক করে। শিলা দিদি, তুমি কেন আমার উপর রাগ করে আছো বলো তো? বিমল তো তোমারও বর, তুমি কেন বারান্দায় ঘুমাবে? এসো, আমরা তিনজনে একসঙ্গেই ঘুমাবো। আমার বেশ নরম কোলবালিশ দরকার হয়, আর তুমি বেশ নাদুস নুদুস মতো, আমি তোমাকেই কোলবালিশ বানিয়ে ঘুমিয়ে পড়বো।
এ কি কথাবার্তা? আমার সতীন নাকি আমাকে কোলবালিশ করে ঘুমাবে? আমাকে এই দিন দেখতে হবে আমি ভাবতেই পারিনি। ছি ছি ছি, আমি আর এই সংসারে থাকবো না, কিছুতেই না।
এইভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। বিমলবাবুর দুটো বিয়ের খবর পাড়া প্রতিবেশীদের মধ্যে ছড়িয়ে পড়লে লোকজনের নানান রকম কথাবার্তা বলতে শুরু করে। একদিন চন্দ্রা পরনিন্দা পরচর্চা করতে শিলাদেবীদের বাড়িতে আসে। সেখানে বিমলবাবুর অন্য বউকে দেখে মনে মনে সে খুবই আনন্দ পায়।
এই গো শিলা, তোমার বরের তো দেখছি শখ কম না, এই বুড়ো বয়সে আবার একটা বউ ঘরে তুলে এনেছে। কি অবস্থা রে বাবা, নিজের বয়সের অর্ধেক বয়সে এক মহিলাকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে।
চন্দ্রার এই কথা শুনে রত্না ঘর থেকে বেরিয়ে আসে। আপনাকে কে বলেছে কাকিমা আমার শ্বশুরমশাই আর একটা বিয়ে করেছে? আপনি যাকে দেখেছেন উনি আমার শ্বশুরমশাইয়ের দূর সম্পর্কের বোন হয়, তাই এইসব আজে বাজে কথা বলবেন না। যেটা জানেন না সেটা নিয়ে কথা বলা উচিত নয়।
তোমরা আমাকে পছন্দ করো না ঠিক আছে, তাই বলে আমাকে আমার বরের বোন বানিয়ে দেবে? আমার কি এটাই শোনা বাকি ছিল?
হ্যাঁ, তুমি বোন হতে যাবে কেন? তুমি তো আমাকেই আমার বরের বোন বানিয়ে দিয়েছো। আমার বর তো আর আমার দিকে তাকায় না, সারাক্ষণ রীতা রীতা করে গলা ফাটিয়েই মরছে।
এইসব কথা শুনে চন্দ্রা ভীষণ পরিমাণে হাসতে শুরু করে। রত্না তার দুই বোকা শাশুড়িকে চুপ করাতে চাইলেও তারা কিছুতেই চুপ করতে চায় না।
কি গো বৌমা, ভালোই তো আমার চোখে পর্দা দিতে চাইছিলে, এখন কি হলো? সত্যি ঘটনা তোমার দুই বোকা শাশুড়ি ফাঁস করে দিল। এখন কি তুমি তোমার নতুন শাশুড়ি মাকে তোমার শ্বশুর মশাইয়ের বোন বানিয়ে রাখবে?
এই বলে চন্দ্রা সেখান থেকে চলে যায়। আপনাদের দুজনকে আমার আর কিছু বলার নেই। আমি আপনাদের সম্মান রক্ষা করার চেষ্টা করছিলাম, আর আপনারা নিজেদের বোকামির জন্য ইচ্ছা করে ঘরের খবর বাইরের বাজারে রটিয়ে দিলেন।
আমাকে কোনো কথা শোনাবে না বৌমা, আমার কোনো দোষ নেই। এই মহিলা যদি নিজের নাকি কান্না শুরু না করতো তাহলে তো আমি কোনো কথাই বলতাম না।
হ্যাঁ, সব দোষ তো আমার। কখনো কাজের লোক বানিয়ে দেবে, আবার কখনো বোন বানিয়ে দেবে। আমার তো নিজস্ব কোনো পরিচয় নেই।
এই বলে রীতা কাঁদতে কাঁদতে শিলাদেবীর কাপড়ের আঁচলে নিজের নাক ঝেড়ে পরিষ্কার করে দেয়। শিলাদেবীও তার সতীনের উপর রেগে গিয়ে তার কাপড়ের আঁচল দিয়ে নিজের নাক মুছে নেয়। দুই বোকা শাশুড়ির এমন ঝগড়া দেখে রত্না তাদেরকে চাইলেও থামাতে পারে না। এইভাবেই প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে রত্নার শরীর খুবই খারাপ করে। তার ভীষণ পরিমাণে মাথা ঘোরে এবং সেই সঙ্গে বমি পায়। তাকে নিয়ে তার দুই শাশুড়ি মা খুবই চিন্তায় পড়ে।
বৌমা, তোমার হঠাৎ করে কি হলো বলো তো? তুমি তো কালকে পর্যন্ত ভালো ছিলে, আজকে তোমার শরীরের এই দুর্দশা হলো কি করে? তোমার বর শ্বশুর মশাই কেউ তো বাড়িতে নেই, আমার যে খুব চিন্তা হচ্ছে।
বৌমা তো কারোর কথাই শোনে না দিদি, শুধু উল্টোপাল্টা খাবার খায়, তাই মনে হয় ওর শরীর খারাপ হয়েছে। আমাদের এক্ষুনি ডাক্তার ডাকতে হবে, না হলে তো বৌমার বমি কমবে না।
রত্নার শরীর কিছুতেই সুস্থ হয় না। শিলাদেবী বিমলবাবু এবং কুমারকে ফোন করে বাড়িতে চলে আসতে বলে। তারা বাড়ি এসে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু রত্নার চিকিৎসা করে তাকে ওষুধ খাইয়ে সুস্থ করে তোলে।
ডাক্তারবাবু, আমার বৌমার কি হয়েছে বলুন তো? আমাদের তো খুব চিন্তা হচ্ছে। আপনি চুপ করে আছেন কেন বলুন?
আপনার বৌমা মা হতে চলেছে, ওই জন্যই শরীর খারাপ করেছে, তাই ওনাকে বুঝে সুঝে খেতে দেবেন।
এই কথা শুনে সকলে খুবই খুশি হয়, কিন্তু রীতা মুখ কালো করে দাঁড়িয়ে থাকে। সেই দেখে বিমলবাবু তাকে জিজ্ঞাসা করে,
কি গো রীতা, তুমি এরকম বাংলার পাঁচের মতো মুখ করে আছো কেন? তুমি কি খুশি হওনি?
না না, আমি তো রত্নার জন্য খুব খুশি। তোমার ছেলের বউয়ের জন্য আমি খুব খুশি হয়েছি। কিন্তু আমি ভাবছি আমার আর তোমারও তো নতুন বিয়ে হয়েছে, তাহলে আমাদের বাচ্চা হচ্ছে না কেন? আমারও বাচ্চা চাই।
রীতার এই কথা শুনে সকলে খুবই অবাক হয়ে যায়। বিমলবাবু আর লজ্জায় মুখ লোকাতে পারে না।
চুপ করো, কি সব বলছো? তোমার ছেলে বৌমার সামনে তুমি আমার মান সম্মান রাখলে না, তোমার কি কোনো লজ্জা নেই? আচ্ছা বাবা, তুমি বলো তো এই মহিলাকে তুমি কোথা থেকে জোটালে? আজ সত্যি কথা বলে দাও, আর লুকিয়ে রেখে লাভ নেই।
বিমলবাবু রীতার সঙ্গে তার বিয়ের সত্যি ঘটনা বলতে শুরু করে।
আজ থেকে 2 বছর আগে সে যখন দার্জিলিংয়ে কাজ করতে গিয়েছিল সেই সময়,
বাবু, আমি রীতা, আমাকে আপনার অফিস থেকে আপনার বাড়ির কাজ করার জন্য পাঠিয়েছে। এই বিল্ডিং এ সবার বাড়িতেই আমি কাজ করি, তাই আমি আপনার বাড়িতেও এসেছি।
বিমল প্রথমে রীতাকে কাজে রাখার জন্য রাজি হয় না, কিন্তু বিল্ডিং এ সকলের বাড়িতে একই মহিলা কাজ করে শুনে তার আর কিছু বলার থাকে না। সেই কারণে বিমল রীতাকে নিজের বাড়িতে কাজ করানোর জন্য রেখে দেয়।
শোনো, আমি তো সারাদিন অফিসে থাকি, তাই তুমি আমার জন্য রান্না বান্না সব করে রাখবে। আর আমার খাওয়া দাওয়া কিন্তু খুব অল্প, তুমি বেশি জিনিসপত্র নষ্ট করবে না।
এই বলে বিমল সেখান থেকে চলে যায়। রীতাও সেখানে তার কাজ করা শুরু করে দেয়। রীতা একটু বোকা ধরনের মেয়ে হওয়ায় সে প্রায় অনেক ভুলভাল কাজ করে। সে রান্নায় ভুল করে নুনের জায়গায় চিনি এবং চায়ে চিনির জায়গায় নুন দিয়ে দেয়। বিমলবাবু জামা কাপড় কাচতে গিয়ে ভুল করে দামি জামা কাপড় ছিঁড়ে ফেলে। এই দেখে বিমলবাবু বলে,
কি ব্যাপার বলো তো, এরকম অন্যমনস্ক হয়ে কাজ করলে তোমায় কিন্তু আমি কাজে রাখতে পারবো না। আমি কি তোমার মুখ দেখে টাকা দেবো নাকি? এরকম বোকামি করলে আমার বাড়িতে আর কাজ করতে হবে না।
আসলে আমার বর মরে যাওয়ার পর আর আমার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আমি এরকম ভুলো মন হয়ে গেছি বাবু, আপনি দয়া করে আমাকে বকাবকি করবেন না।
রীতার কথা শুনে বিমলবাবুর খুবই কষ্ট হয়। সে রীতাকে সান্ত্বনা দেয়। এইভাবেই প্রায় কিছুদিন কাটে। একদিন খুবই বৃষ্টি হওয়ায় রীতা তার নিজের ঘরে ফিরতে পারে না। সে বিমলবাবুর বাড়িতেই থেকে যায়। রাত্রিবেলা ঘুমানোর সময় রীতা ভুল করে বাড়ির দরজা বন্ধ করতে ভুলে যায়। পরের দিন সকালবেলা পেপারওয়ালা বিমলবাবুর বাড়িতে পেপার দিতে এসে রীতাকে তার ঘরে ঘুমাতে দেখে। পেপারওয়ালা এই খবর চারিদিকে দ্রুত গতিতে ছড়িয়ে দেয়। চারিদিকে অপমান ছড়িয়ে পড়ায় বিমলবাবু সমাজের চাপে রীতাকে বিয়ে করতে বাধ্য হয়, কিন্তু সে তার এই দ্বিতীয় বিয়ের কথা কাউকে কিছু জানায় না। এই ঘটনা শুনে বিমলবাবুর বাড়ির লোকেরা চুপ করে থাকে।
শিলা দিদি, তোমার বরকে তোমার থেকে কেড়ে নেওয়ার কোনো অধিকার নেই আমার। তুমি যে আমাকে তোমার এই বাড়িতে থাকতে দিয়েছো, এটাই অনেক।
ঠিক আছে, আর বড় বড় কথা বলতে হবে না। আমার নাতি নাতনি তার দুই ঠাকুমার কোলে মানুষ হবে, এই আর কি।
এই কথা শুনে সকলে হেসে ওঠে। এভাবেই রত্না তার দুই বোকা শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।